আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে নতুন আরও একটা আইডি কালেকশন রিভিউ নিয়ে কিন্তু চলে আসছি। এটাতে কিন্তু তোমরা ক্রসবোর স্কিনও পাবা, ঠিক আছে? আগে আমরা আইডিটা দেখি কি অ্যাকাউন্ট এটা। এটা কিন্তু একটা জিমেইল অ্যাকাউন্ট, যদি তোমরা কেউ নাও এটা একদম পুরো সেফ অ্যাকাউন্ট পাবা, ঠিক আছে? সো আমরা কিন্তু এখন যাবো আইডির প্রোফাইলে। লেভেল কিন্তু আমরা আইডির লেভেল দেখতেছি পঁচাত্তর এবং মোটামুটি কিন্তু জেরক্স বান্ডিলও আছে, অনেকগুলো বান্ডিলও কিন্তু এখানে দেখতে পারতেছি আমরা। ওকে, ঠিক আছে, আমাদের কিন্তু লেভেল পঁচাত্তর আছে এবং তিনটা গানের মতো ম্যাক্স এবং পেয়ারেরগুলো কিন্তু এইখানে আছে, আর লাইক কিন্তু বাইশ হাজারের মতো আছে। ওকে, আমরা এবার ওয়েপেনটা একটু দেখি। ওয়েপেন হচ্ছে আমাদের টোটাল চারটা গান, চারটা গানের ভিতরে হচ্ছে প্রায় দুইটা গান ম্যাক্স, একটা ছয় লেভেলে আছে, ঠিক আছে? এটাও ম্যাক্স হয়ে যাবে খুব শীঘ্রই। আর ক্রসবোর কিন্তু তোমরা দেখতেই পারতেছো এইখানে। আমাদের এইটা দেখা শেষ। এখন হচ্ছে আমরা নর্মালি স্কিনগুলো দেখব। আমাদের এম ফোর ওয়ানের কিন্তু বারোটা স্কিনের মতো এইখানে আছে, একের কিন্তু ভাই টোটাল উনিশটা স্কিনের মতো কিন্তু এইখানে আছে। আর হচ্ছে এম ফোর এম চোদ্দোর কিন্তু ভাই আমাদের প্রায় উনিশটার মতো অ্যাকাউন্ট আছে, সরি ওই সরি নয়টার মতো আমাদের ই আছে, ঠিক আছে, স্কিন আছে। তারপর স্কারের তেরোটা স্কিন আছে, গোরোজার কিন্তু চারটা, ফার্মাসের কিন্তু চারটা, এক্সামিটার আট, ওই সরি ফার্মাসের চোদ্দোটা, ঠিক আছে। এক্সামিটার হচ্ছে আমাদের আটটার মতো আছে, এ নাইন ফোরের কিন্তু নয়টার মতো আছে, প্লাজমার কিন্তু ভাই আছে তিনটার মতো স্কিন, অগের কিন্তু আছে ভাই আটটা স্কিনের মতো। এই স্কিনটা কিন্তু বেস্ট সব কয়টা স্কিনের থেকে। তারপর প্যারাফেলার আছে কিন্তু ছয়টা স্কিন, তারপর হচ্ছে কিংফিশারের কিন্তু ভাই আমাদের প্রায় পাঁচটা স্কিন আছে, জি থ্রি সিক্সের কিন্তু প্রায় দুইটা স্কিনের মতো আমরা দেখতে পারতেছি। তারপর হচ্ছে রাইফেল, ঠিক আছে, রাইফেল আমাদের এসকেএসের কিন্তু বারোটা স্কিনের মতো এইখানে আছে। তারপরে এসবিডির কিন্তু প্রায় চারটা স্কিন আছে, উডপেকারের কিন্তু ভাই ছয়টা স্কিন আমরা দেখতে পারতেছি, এসি এইটটিরও কিন্তু ভাই পুরো ছয়টা স্কিন আমরা দেখতে পারতেছি। মেশিন গানের কিন্তু ভাই প্রায় আমাদের এম টু ফোর নাইনের ষাটটা স্কিন, এম সিক্সটির কিন্তু আমাদের আটটা স্কিন, আটটা স্কিনের ভিতরে দেখি এইটা বেস্ট আছে, তারপর হচ্ছে এইটা, এইটাও বেস্ট আছে, ঠিক আছে, এইটাও বেস্ট, ওইটাও বেস্ট। কর্ড কিন্তু আমাদের দুইটা স্কিনের মতো আছে। এবার হচ্ছে আমাদের মেশিন গান, ঠিক আছে, সাবমেশিন গান, ওকে, আমাদের সাবমেশিন গান অর্থাৎ আমাদের যে এস এম জি অ্যামোগুলো আছে সেই এস এম জি গানগুলোতে কিন্তু আমাদের ইউএমপির কিন্তু প্রায় ষোলোটা স্কিনের মতো এখানে আছে, এইটাও বেস্ট, আবার এইটাও বেস্ট আছে। তারপর হচ্ছে এমপি ফাইভের কিন্তু এগারোটা স্কিনের মতো আমরা এখানে দেখতে পারতেছি। তারপর ভিএসএস এর কিন্তু ভাই ষোলোটা স্কিন এইখানে আছে, এমপি ফোরটির কিন্তু ভাই দশটা স্কিন এইখানে আমরা দেখতে পারতেছি, পি নাইনটির কিন্তু ভাই দশটা স্কিন আছে। তারপর সি এটার কিন্তু একটা স্কিনের মতো আমরা দেখতে পাচ্ছি, থমসনের কিন্তু ভাই পাঁচটা স্কিন, ভিক্টরের কিন্তু তিনটা স্কিন, ম্যাক টেনের ম্যাকের কিন্তু ভাই ছয়টা স্কিন, বিজনের কিন্তু আমাদের একটা স্কিন আছে। শর্ট গান এম টেনের ভাই টোটালি কিন্তু বারোটা স্কিন আছে, এইটাও বেস্ট, এইটাও বেস্ট, বাহ অনেকগুলোই তো ভালো ভালো কালার আছে এইখানে। স্পেসের কিন্তু এগারোটা স্কিনের মতো আমরা দেখতে পারতেছি। যদি অ্যাকাউন্ট পছন্দ হয় তোমরা নিতে পারো, ঠিক আছে। আমাদের ইতে ইউটিউব চ্যানেলের বায়োতে নাম্বার দেওয়া আছে, ওইখানে তোমরা মেসেজ দিতে পারো আমাদের, তাহলে রিপ্লাই দেবো। তারপর এম ওয়ান এইটি সেভেনের কিন্তু ভাই ষাট চারটা স্কিনের মতো আছে, ম্যাক্স সেভেনের কিন্তু ষাটটা স্কিন আছে, চার্জ বুস্টারের কিন্তু তিনটা, ট্রোগনের একটা আছে, স্নাইপারের এটা একটা ভালো স্কিন, এম এ টু বিরও ভালো স্কিন আছে, কার নাইনটিরও ভালো স্কিন। এই যে মোটামুটি আছে পিস্তল, এই পিস্তল এই আছে, মিল ওয়েপেন এইগুলো আছে টুকটাক টুকটাক, ঠিক আছে। ফিস্টের কিন্তু ভাই টোটালি দুইটা স্কিন আছে। গ্রেনেড কিন্তু আছে টোটাল আমাদের উনপঞ্চাশটা গ্রেনেড। এইখানে কার কোন গ্রেনেড ভাল লাগে আমি জানি না ভাই, কারণ গ্রেনেড একটা ইউজ করে মানুষ, অত সচরাচর গ্রেনেড ইউজ করে না, টুর্নামেন্টেও খুব কম ইউজ করে মানুষ। আর গুলাল কিন্তু ভাই আমাদের এই একটা মানে পে অর্ডারের গুলাল আছে, আরও অনেক ভালো ভালো রেয়ার রেয়ার গুলাল আছে, মোটামুটি রেয়ার বা ইউনিক ইউনিক গুলাল আছে এখানে। আদার্সে এই যে টুকটাক আছে। আর ক্রস ব্রিজ কিন্তু তোমরা পাইয়াই যাবে এইখানে। একটু মান্থলি উইকলি দেখি, আমাদের উইকলি আছে সাত দিনের। এবার আমরা ভল্ট দেখি, আমাদের যে হেয়ার আছে, ঠিক আছে, আর এতে হেয়ার কিন্তু দুশো সাতাশিটার মতো হেয়ার আছে এইখানে, অনেকগুলো হেয়ারই কিন্তু আছে, ইলেকট্রিক হেয়ার আছে, তারপর হচ্ছে এটা যে আর্টিক ব্লুর হেয়ার আছে, ঠিক আছে, তারপর এটা ভুলে গেছি, এই তো অনেকগুলো আছে, ব্রেক ডান্সার আছে এইখানে হেয়ার। চলো আমরা হেয়ারগুলো দেখি, নর্মালি হেয়ারগুলো দেখি, কার কোন হেয়ারটা ভালো লাগে পারলে কমেন্টে জানাই দিও। আর যদি চ্যানেলে নতুন হও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবা, ঠিক আছে। অনেক ভালো ভালো হেয়ারই কিন্তু এখানে আমরা দেখতে পারতেছি। তারপর এবার চশমার স্ক্রিনে আমরা আসি, অর্থাৎ আমাদের চশমা ক্যাপ যেটাই বলো না কেন এটাতে আসছি। আমাদের কিন্তু প্রায় দুইশো উনিশটার মতো আছে এইখানে। ত্রিপলারের যে বান্ডিলটা ছিল, ত্রিপলার যে বান্ডিলটা নিচে টপ, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার বান্ডিল। তারপর হচ্ছে একটা আছে এলিট পাসের বান্ডিল, আর্টিকের মার্কস, এটা হচ্ছে মেবি ইনকিউবেটরের। তারপর হচ্ছে এটা জম্বি, মানে হ্যাঁ জম্বি ছিল, মানে ওই সময় জম্বি ইভেন্ট পূরণ করে আমাদের নেওয়া লাগছিল, অনেক কষ্ট। তারপর হচ্ছে সামুরাই বান্ডিল এটা আছে। তারপর আরও অনেক কয়টা মাস্কের মতো আছে। তোমাদের কোন মাস্কটা ভালো লাগে এই উপরে, ঠিক আছে, এগুলো জানাই দিও। আর আমরা নর্মালি সংক্ষেপে আমাদের এই মাস্কগুলো দেখি। আবার এটা কিন্তু হিরোইকের মাস্ক এখানে কিন্তু আছে আমাদের, ঠিক আছে, হিরোইকের মাস্ক আছে। আর এটা হচ্ছে elite pass, free elite pass, ওই সময় যারা যারা ফ্রি এলিট পাস নিছে তারা পাইছে। জোকারের মাস্কও আছে এইখানে, অনেক সুন্দর সুন্দর, আয় হ্যাঁ রে, অনেক সুন্দর সুন্দর মাস্ক কিন্তু এইখানে আমরা দেখতে পারতাছি, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর মাস্ক এইখানে কিন্তু আছে। তারপর হচ্ছে বানি বান্ডিলও এইখানে আছে, যাক ভালো তো, অনেক রেয়ার জিনিস, রেয়ার রেয়ার জিনিস আছে, স্কেল মাস্কও আছে। তো আমাদের মাস্ক কিন্তু দেখা যাচ্ছে। এবার চোখের ইফেক্ট কিন্তু আমাদের টোটাল আটান্নটার মতো চোখের ইফেক্ট আছে। এবার হচ্ছে আমরা বডিতে যাই, বডি কিন্তু ভাই প্রায় পাঁচশো বিশটার মতো বডি আছে। কার কোন বডিটা এইখানে ভাল লাগে, ঠিক আছে, অবশ্যই কমেন্টে জানাই দিও। ইলেকট্রিক আছে, এইটা হচ্ছে একটা এলিট পাসের, এটা হচ্ছে র্যাম্পেজ সিজন তেরো মেবি এইটা। তারপর এটাও একটা এলিট পাস, এটাও এলিট পাস, ঠিক আছে। আর হচ্ছে জম্বি, আর এটা হচ্ছে আমাদের একটা ইনকিউবেটর। আর এটা কি বান্ডিল, এটা হ্যাঁ এটা জানি না ভাই কি বান্ডিল, বাট নাম জানি না, অনেক আছে ভাই বান্ডিলের নাম জানি না। আর এটা মেবি ডক্টর বান্ডিল, এটা ডক্টর বান্ডিল না, এটা ডক্টর বান্ডিল না, সরি। তারপর সামুরাই বান্ডিল ব্ল্যাক, ব্ল্যাক টি শার্ট আছে, তারপর হচ্ছে ব্রেক ড্যান্সার আছে, ব্রাজিলের জার্সি আছে, যার ভালো লাগে যেটা সেটা নিতে পারো। অনেক ড্রেসই কিন্তু এখানে আছে, রেয়ার রেয়ার জিনিস। যদি কেউ অ্যাকাউন্ট নাও অবশ্যই আমি আশা করি যে জিতবা, ঠিক আছে। খেলার জন্য বা কালেকশনের জন্য হইলেও যদি নিয়ে থাকো তাইলে তোমরা জিতবা, আমি এইটুকু তোমাদের ভরসা দিতে পারি, ঠিক আছে। আমাদের কিন্তু প্রায় বডি কিন্তু শেষের দিকে আসছে। তারপর হচ্ছে আমরা প্যান্টের দিকে যাই। আমাদের প্যান্ট কিন্তু ভাই টোটাল আছে চারশো বিশটার মতো প্যান্ট, ঠিক আছে। কার কোন প্যান্টটা ভাল লাগে অবশ্যই কমেন্টে জানাই দিও। এইখানে কিন্তু আমরা একটু সংক্ষেপে প্যান্টগুলা শেষ করে ফেলি, দেখা শেষ করি সংক্ষেপে, ঠিক আছে। আমাদের কিন্তু প্যান্ট প্রায় শেষের দিকে আমরা চলে আসছি, চারশো বিশটার মতো প্যান্ট। এবার হচ্ছে জুতা, ভাই জুতা আর কি দেখাবো, জুতা কিন্তু মোটামুটি আছে, সবাই তো আর জুতা অত বেশি পরবে না, জাস্ট দুইটা তিনটা জুতাই পরে। আমরা সংক্ষেপেও জুতাটা দেখে ফেলাই, তোমাদের অনেকের ভালো লাগতে পারে, অনেকের ভালো নাও লাগতে পারে, অনেক জুতা আছে, ঠিক আছে। জুতা কিন্তু আমাদের দেখা শেষ, ঠিক আছে। এবার হচ্ছে আমাদের যে বান্ডিল, ঠিক আছে, আমাদের যে বান্ডিল, বান্ডিল কিন্তু টোটাল পনেরোটা আছে, মেল ফিমেল মিলাইয়া, ঠিক আছে। এইখানে কার কোন বান্ডিলটা ভালো লাগে অবশ্যই জানাই দিও কমেন্টে। এবার হচ্ছে আমরা ইমোটে যাই। ইমোট কিন্তু টোটাল চুয়াত্তরটার মতো ইমোট আছে, দুইটা আমাদের গান ম্যাক্স ফ্ল্যাগ ইমোট আছে, লল ইমোট আছে, ঠিক আছে, পোপোজ ইমোট আছে। আমরা নর্মালি সংক্ষেপে ইমোটটা দেখে ফেলাই, কারণ আমাদের হচ্ছে সংক্ষেপেই সব কিছু দেখা উচিত। ভিডিওটা অত বড় করবো না, বড় করলে তোমাদেরও দেখতে ঝামেলা হয়। এবং লবি অ্যানিমেশন কিন্তু টোটাল দুইটা আছে, কার কোনটা ভালো লাগে এই দুইটার ভিতরে অবশ্যই একটু জানাই দিও। এবং এই যে ভাই স্কিন টিস্কিন কালেকশন, কালেকশন কিন্তু ভাই ব্যাকপ্যাক কিন্তু একশো পঁয়ষট্টিটার মতো এখানে আছে, ঠিক আছে। সাববোর্ড কিন্তু একশো পঁয়তাল্লিশটার মতো আছে। ভেহিকেলস ল্যাম্বরগিনির বারোটা, বাইকের তেইশটা, মনস্টারের চোদ্দোটা। ভাই এইগুলার কি দেখবে, এগুলো নর্মালি তোমাদেরকে বললেও যা না বললেও তাই। আফতার ব্যানার, আফতার আছে কিন্তু তিনশো ছত্রিশটার মতো, ব্যানার আছে পাঁচশোটার মতো, ঠিক আছে। আদার্সে এই, ঠিক আছে। যদি তোমাদের কারো ভালো লাগে অ্যাকাউন্টটা অবশ্যই কমেন্টে জানাই দিও, তোমাদের জন্য কমেন্ট বক্স অবশ্যই ফাঁকা থাকে। আর যদি অ্যাকাউন্টটা নিতে চাও তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ইউটিউব চ্যানেল বায়োতে দেওয়াই আছে, অথবা আমার ফেসবুক পেজের লিঙ্কও বায়োতে দেওয়া আছে, সরি ফেসবুক পেজ না ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক।